সব কিছু অতিরিক্তভাবে চেক করে দেখার প্রবণতা, এর কারণ ও চিকিৎসা নিয়ে আমরা কথা বলবো। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। আসলে অতিরিক্তভাবে চেক করে দেখা একটা বিষয়, আবার অনেকে এটাকে জানেন, অনেকে বলেন যে OCD বা শুচিবায়ু। এখন আজকে ভিডিওটি হয়তোবা অনেকের ভিতরে OCD থাকার কারণে এটা হতে পারে, অথবা OCD নেই কিন্তু এমনিতেই সব কিছু বারবার চেক করে দেখে তার কারণে হতে পারে। সো এর কারণ এবং চিকিৎসাগুলো নিয়ে আমরা কথা বলবো। আশা করব প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে কোনো বিষয়ে অতিরিক্ত চেক করা, এটা কিন্তু আমরা জানি যে এটা আমাদের ভিতরে হয়তোবা OCD থাকলে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার। তো অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারের সংজ্ঞাটা যদি বলা হয় প্রথমেই, সেটা হলো অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারকে বলা হয় it is a intrusive persistent recurrent thought, image or impulses. মানে কি, বারবার একই চিন্তা আমার মাথায় আসা, সেটা ইমেজ আকারে আসতে পারে অথবা কোনো সিগন্যাল আকারে আসতে পারে, এবং যখন আসে তখন এটা চলমান অবস্থায় থাকে বা একটু বন্ধ হয় চিন্তাটা, আবার শুরু হয়, আবার বন্ধ হয়, আবার শুরু হয়। এবং এটা কিভাবে হয় যে রিকারেন্টলি যখন আসে, এটা একটা সময় আমার যে হ্যাম্পার হয়, ইম্পেয়ারমেন্ট হয়, আমার কাজগুলো করতে আমি পারি না, আমি মানুষের সাথে মিশতে পারি না, আমার ভিতরে খুব বেশি উদ্বিগ্নতা, খুব বেশি মানসিক চাপ কাজ করে। সো সব কিছু অতিরিক্তভাবে যারা চেক করে তাদের ভিতরে কিন্তু এই টেনশন বা মানসিক অস্থিরতা বা OCD থাকতে পারে। অনেকের ভিতরে উদ্বিগ্নতা বা ফোবিয়া বা অ্যাংজাইটি বা ফোবিয়া আপনারা জানেন, এর কারণেও হতে পারে। উদ্বিগ্নতা, অহেতুক ভয়, সব কিছুতেই একটা ভয় কাজ করে, এবং এই উদ্বিগ্নতা যদি অনেক বেশি দিন থাকে তখন কিন্তু তাদের ভিতরে ট্রমাও কাজ করে। অনেকের ভিতরে প্যানিক অ্যাটাকের মতো ঘটনাগুলো কিন্তু থাকে, অর্থাৎ trauma, panic attack, generalize anxiety যে ডিসঅর্ডার বলা হয়, সবগুলোই কিন্তু মানে একই ক্যাটাগরি, তাদের ভিতরে একটা অস্থিরতা থাকে। সো এই বিষয়টা কিন্তু হতে পারে। দেখা যায় যে যাদের ভিতরে ফোবিয়া থাকে, হয়তোবা এমন হয়েছে কোনো একটা বিষয়ে তার দেখেছে, হয়তোবা কোনো অগ্নিকাণ্ড বা চুরি হওয়া এটা দেখেছে, বা অনেক সময় দেখা যায় যে দরজাটা ভালোভাবে লাগায়নি অথবা গ্যাসের চুলা চেক করেনি, তখন একটা কোনো একটা সমস্যা হয়ে গেছে এবং ওই সমস্যাটা থেকেই সে সবসময় উদ্বিগ্নতায় থাকছে। তো এটা হতে পারে। তারপর ট্রমার কথা বলা হয়, হয়তোবা অতীতে এমন কোনো ঘটনা হয়েছে যেখানে থেকে যখনই সেই কথাটা ভাবে তখন নিরাপত্তাহীনতায় ভোগে, এবং এই যে নিরাপত্তাহীনতার যে বিষয়টি তাদের ভিতরে কিন্তু এই যে বিভিন্ন রকমের অতিরিক্ত চেক করার যে বিষয়টি সেটি কিন্তু হয়ে থাকে। অনেকের ভিতরে পারফেকশনিজম, অর্থাৎ সব কিছুতে আমার পারফেক্ট হতে হবে, ঠিকঠাক হতে হবে, 100-তে 100 নাম্বারই পেতে হবে, বাজারে যাব, 100-তে 100তেই আমার জিতে আসতে হবে, আমি অল্পের ভিতরে খুব ভালো বাজার করব, আমি কারোর সাথে কথা বলবো 100% ভালো পারফেক্টলি কথা বলতে হবে। এই যে চিন্তা ভাবনা, নিখুঁত চিন্তা ভাবনা, এটার থেকেও কিন্তু অনেকের ভিতরে অতিরিক্ত চিন্তা হয়। অনেকের ভিতরে কনফিডেন্স কম থাকে, অর্থাৎ দেখা যায় যে এই কনফিডেন্স যে কম থাকার পিছনে কিন্তু কারণ থাকে, হয়তোবা সে ছোটো থেকে বড় হয়েছে, তাকে কেউ বলেনি যে তুমি এটা পারফেক্টলি পেরেছ, তুমি এটা ভালো একটা কাজ করেছো, তোমার জন্য আমরা খুবই গর্বিত, এই কথাগুলো হয়তোবা বলেনি। বা সে যখন কাজ করে তখন তাকে আমরা বলি স্ট্রোক দেয়া, প্রশংসা করা, সেই প্রশংসাটা সে পায়নি এবং একটা সময় তার ভিতরে এই যে ইনসিকিউরিটি এবং ল্যাক অফ কনফিডেন্সটা গ্রো করে এবং এটাই হয়তোবা কোনো একটা বিষয়ে সে বারবার চিন্তা করে বা বারবার চেক করার যে বিষয়টি সেটি কিন্তু হয়ে থাকে। এখন আসেন যে আমরা চিকিৎসার বিষয়টাতে যাই। আসলে গতানুগতিক যে বিষয়গুলোতে বা ভিডিওগুলোতে আমি মূলত আপনাদের থেরাপিটা কীভাবে বা চিকিৎসাটা কীভাবে নেবেন সেই বিষয়টি নিয়ে বলেছি। অনেক সময় আমি বলেছি যে আপনি একজন প্রফেশনাল কাউন্সেলিং বা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছে যাবেন ওষুধ ছাড়া যে চিকিৎসা সেটি নেওয়ার জন্য, কারণ ব্রেনের ভিতরে যে কেমিক্যালগুলো থাকে সেই কেমিক্যালগুলো ইমব্যালেন্স থাকলে তখন মানসিক সমস্যাগুলো আমাদের ভিতরে হয়। সো এগুলোকে আমরা ওষুধ ছাড়াও আমরা এটা চিকিৎসা করাতে পারি, সেক্ষেত্রেও এটা ভালো হয়ে যায়। আবার ওষুধের মাধ্যমে চিকিৎসা করানো যায়। এখন ওষুধ ছাড়া চিকিৎসার ক্ষেত্রে আপনারা জানেন সিবিটি একটা গুরুত্বপূর্ণ থেরাপিউটিক প্রসেস, যেটা বলা হয় কগনিটিভ বিহেভিয়ার থেরাপি। এবং এই সিবিটির ক্ষেত্রে বিভিন্ন রকমের বিষয় রয়েছে, যেটা হলো যে ওই যে রোগটি, রোগ অনুযায়ী বলা যাবে। এখন কোনো একটি বিষয় বারবার চেক করা বা কোনো একটি বিষয় বারবার আপনার ভিতরে মাথায় ঢোকে এবং কোনো কিছু বিষয় আপনি আসলে চাইলেও সেটাকে কন্ট্রোল করতে পারেন না, এটা যদি ওসিডির কারণে হয় তখন কিন্তু ওসিডির জন্য ইআরপি থেরাপিটা খুব ভালো কাজ করে। যদি এমন হয় যে এটা আপনার অন্য কোনো কারণে অর্থাৎ অ্যাংজাইটি বা উদ্বিগ্নতার কারণে হয়, তখন কিন্তু সেটা আরেকটা বিষয়ের কারণে হয়। সুতরাং এর ক্ষেত্রে কি হবে যে আপনার যে আমরা বলি ব্রেনের ভিতরে যে বিভিন্ন নিউরো ট্রান্সমিটারগুলো থাকে, যেমন সেরোটোনিন নামক যে হরমোনের যে ভারসাম্যহীনতা, এর কারণে কিন্তু ওসিডির জন্য দায়ী হয়। সুতরাং এখানে আপনারা অবশ্যই এটাকে খেয়াল রাখবেন যে আপনার ভিতরে ওসিডির যে অন্য সিমটমগুলো সেগুলো আপনার ভিতরে আছে কিনা, আপনার ভিতরে অ্যাংজাইটি বা ফোবিয়ার যে লক্ষণগুলো আমি বলেছিলাম সেটা আছে কিনা দেখবেন। যদি থাকে সেক্ষেত্রে কাউন্সেলিং বা সাইকোথেরাপির দরকার হবে। আর নিজ থেকে ইআরপি থেরাপির কথা বলা হয়, অর্থাৎ আপনি নিজ থেকে একটু চিকিৎসাটি আপনি নিতে পারেন। হ্যাঁ, হয়তো আপনি ইআরপি থেরাপির ক্ষেত্রে যেটা ভয় লাগে সেটা আপনি আর একটু সামনে আগালেন, আর একটু দেখলেন, আসলে চেক কেন করছি একটু লিখে ফেলতে পারেন, আসলে কি চেক করা খুব গুরুত্বপূর্ণ কিনা সেই জিনিসটা। এবং আপনি মনে রাখবেন যদি অনেক বেশি সমস্যা হয় সেক্ষেত্রে আপনার মেডিকেশন দরকার হবে, একজন সাইকিয়াট্রিস্টের কাছে আপনাকে নিতে হবে। আপনার ভিতরে যদি খুব বেশি মানসিক টেনশন থাকে বা স্ট্রেস থাকে সেক্ষেত্রে অবশ্যই রিল্যাক্সেশন এক্সারসাইজগুলো আপনারা করবেন, মেডিটেশন আপনারা করবেন।
আপনার বর্তমান থাকার যে প্র্যাকটিস সেগুলো করবেন। প্রফেশনাল হেল্প আপনার কাছেই আছে, একটু যদি চেষ্টা করেন আপনার কাছাকাছি থেকে পেতে পারেন, সেটিও আপনারা নেবেন। সামাজিক সমর্থনের কথা বলা হয় যে আপনার খুব কাছাকাছি যেটা আছে তাদের পরিবারের লোকজন অথবা অন্যান্য বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, তাদের সাথে একটা ভালো সম্পর্ক রাখা, আপনার মনের কষ্টগুলো, রাগগুলো যদি থাকে তাদের সাথে কথা বলতে পারেন, কোনো একটা সমস্যায় পড়েছেন তারা কীভাবে সাহায্য করতে পারে সেগুলো কিন্তু আপনারা বলতে পারেন। এটার মাধ্যমে আপনার দেখবেন ভালো লাগা কাজ করবে। সবার জন্য শুভকামনা জানিয়ে আজকে ভিডিওটি এখানে রাখছি। ধন্যবাদ।